কিরে, আর কবরটা মেরামত করিয়েছিস? তোর কি দায়িত্ব বোধ কোনোদিনই হবে না?
স্যার, আপনি কি আসতেছেন?
হ্যাঁ হ্যাঁ আমি আসছি। না না, লাশের দাফন ঢাকাতেই হবে। মানিব্যাগটা কোথায় রাখলাম?
ভাবি কে ফোন করেছে? কোনো প্রবলেম? ভাইয়া হঠাৎ কক্সবাজার যাচ্ছে কেন?
আজকে বিকেলে তোমার ভাইয়ার ম্যানেজার খুন হয়েছে। থানা পুলিশ করতে করতে তার মাথা খারাপ অবস্থা।
ও ভাইয়া, কোনো হেল্প লাগবে? আমি আসবো তোমার সাথে।
আমার কোনো হেল্প লাগবে না রে, তুই পারলে বাবার জন্য কিছু একটা কর। তোর চিন্তায় চিন্তায় বাবা অসুস্থ হয়ে যাচ্ছেন, হুট করে যদি আমার কিছু একটা হয়ে যায় তখন?
কালকে যাবি নাকি? ঘাটের ডাকটা পাইলে তো টাকা পকেটে ভরতো বন্ধু। ধুর, এইসব হাটঘাটের ডাকের মধ্যে নেই। কি করবি? আমি দু এক বছর পর ইউরোপ আমেরিকা চলে যাব।
সোহাগ, ও সোহাগ, সুজন আর নাই রে।
কি হয়েছে আব্বা? আব্বা কি হয়েছে?